আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংলিশের খুবই কমন দুটি শব্দ very এবং too, এই দুটি শব্দের ব্যবহার শিখব। very এবং too এই দুইটি শব্দই আধিক্যতা বা অতিরিক্ততা বোঝানোর অর্থে ব্যবহৃত হয়। তো কখন কোনটি ব্যবহৃত হয়, তো চলুন খুব সহজেই জেনে নেওয়া যাক। তো very এটিকে আমরা ব্যবহার করব যে জিনিসটিকে ম্যানেজেবল, মানে যেটাকে ম্যানেজ করা সম্ভব, আধিক্য হলেও যেটাকে মানিয়ে নেওয়া যায়। আর too এটি ব্যবহার করব যেটিকে আধিক্যতার কারণে বা অতিরিক্ত হওয়ার কারণে যেটিকে মানিয়ে নেওয়া সম্ভব হয় না। তো যেমন চলুন উদাহরণের মাধ্যমে জেনে নেওয়া যাক। very tired, এখানে very tired মানে আমি খুবই ক্লান্ত। ক্লান্ত হলেও সমস্যা নেই, টায়ার্ড হলেও মনে করেন কেউ কোথাও যাবে, সে বলতেছে আমি খুবই টায়ার্ড, আচ্ছা সমস্যা নেই, তো চলো তবুও যেতে পারবো। কিন্তু যদি এত টায়ার্ড হয় যে সে আর যাওয়ার তার পক্ষে সম্ভব নয়, একেবারে খুবই ক্লান্ত, তো এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব too tired. ঠিক তেমনিভাবে very স্পাইসি, অনেক ঝাল, অনেক খুবই খুবই ঝাল। তো খুবই ঝাল হলেও যদি সেটাকে মানিয়ে নেওয়া যায়, মানে খেতে পারতেছে এরকম যদি হয়, তো সেক্ষেত্রে আমরা ব্যবহার করব very স্পাইসি। কিন্তু ঝালটা যদি অতিরিক্ত হয়, যে মানে একেবারে খাওয়া সম্ভবই হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব too স্পাইসি, যে এত ঝাল আমার পক্ষে খাওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে আমরা too স্পাইসি ব্যবহার করব। ঠিক তেমনিভাবে very কোল্ড, অনেক ঠান্ডা। আচ্ছা অনেক ঠান্ডা হলেও সমস্যা নেই, আমি মানিয়ে নিতে পারবো, যদি এমন হয় সেক্ষেত্রে আমরা very কোল্ড ব্যবহার করব। কিন্তু ঠান্ডা যদি এত হয় যে মানিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না, এখানে টিকে থাকাই সম্ভব না, সেক্ষেত্রে আমরা too কোল্ড ব্যবহার করব। ঠিক তেমনিভাবে ধরেন আপনি কোনো কটেজ ভাড়া নিতে যাচ্ছেন, সেটা যদি নোংরা হয়, তা আপনি যদি নোংরা হলেও সমস্যা নেই, আপনি সেটাকে কোনোভাবে মানিয়ে ম্যানেজ করে নিতে পারবেন, তো সেক্ষেত্রে আমরা ব্যবহার করব very ডার্টি। আর যদি এত নোংরা হয় যে মানে কোনোভাবেই সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব too ডার্টি। এবং ঠিক তেমনিভাবে মনে করেন কটেজের ভাড়াটি বেশি, তুলনামূলক বেশি, কিন্তু বেশি হলেও সমস্যা নেই, আপনি মানিয়ে নিতে পারছেন, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব very এক্সপেন্সিভ। কিন্তু যদি আপনার পক্ষে একেবারেই সম্ভব না হয়, যে আপনি কোনোভাবেই মানিয়ে নিতে পারছেন না, এত বেশি এক্সপেন্সিভ যে আপনার পক্ষে সেটা নির্বাহ করা একেবারেই সম্ভব না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব too এক্সপেন্সিভ। অনুরূপভাবে কোনো কাজ যদি অনেক কঠিন, কিন্তু কঠিন হলেও চেষ্টা করলে পারা যাবে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব very ডিফিকাল্ট। আর যদি এতই কঠিন হয় যে একেবারে করা সম্ভবই না হয়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব too ডিফিকাল্ট। তো এই ছিল আজকে খুব সহজে শর্টকাটে আমাদের মজার english শেখা। Thank you সবাইকে।